ডোডোকে আজকে লাঞ্চের বক্সে দিলাম চিংড়ি মাছের ঝাল আর হচ্ছে ভাত। ডোডো অন্য কিছু আজকে আর নেবে না। তো চলো, মর্নিং মর্নিং সবাইকে। কই ডোডো, কই আমার ডোডো? এই যে
আবার শাড়ি,
আজকে হচ্ছে ডোডোর অফিসে
বসন্ত উৎসব
বসন্ত উৎসব, তার জন্য এই শাড়ি,
শাড়ি
হলুদের ছোঁয়া থাকতে হবে, এই এই পরে নিয়েছে।
পরে নিয়েছি।
তো চলো পরে। আর এই যে আমার বাবান রানী ঘুমাচ্ছে, এখনও উঠে উঠতে পারিনি।
হুম,
চলো আমি ওকে রেডি করতে গিয়ে আমার লেট হয়ে গেল আরও। আজকে দারুণ একটা জিনিস করব, নিম বেগুন ভাজা করব সকালবেলা। এই সকাল সকালই তো হয়েছে, যেমন কুয়াশা তেমন রোদ, দুটোই দিয়েছে আজকে। চলো আমি পরে আসছি, আগে ও বেরিয়ে যাক কাজে কর্মে। কোনো কাজ ঠিকঠাক হয়নি আমার এখনও, কারণ ও ঘরে থাকলে বলি না কাজকর্মে হাত দিই না। মর্নিং, গুড মর্নিং, Nilimar Happy Family তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যে প্রান্ত থেকে দেখছো, যে যেখান থেকে আমাকে সময় দিচ্ছ, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আমার সব কিছুকে যে তোমরা এত ভালোবাসো, এর জন্য তোমাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আমার রান্না, আমার ডেলি লাইফস্টাইল, আমাকে, আমার পরিবারকে, তোমাদের সব কিছু ভালো লাগে, এর জন্য আমি চিরকৃতজ্ঞ তোমাদের কাছে। তো চলো, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা, বড়োদেরকে প্রণাম জানিয়ে আমি নতুন একটা ভিডিও শুরু করি। আজকে ডোডোকে সকালবেলা শাড়ি পরাতে গিয়ে না আমি পুরো ঘেমে চান হয়ে গেছি। মানে ডোডোর যে শাড়ি পরা, ও যেদিন বলে না যে আমি শাড়ি পরবো, আমার আগের দিন রাত্রেই বোধ আমার ঘুম অর্ধেক কমে যায়। তো সকাল হলো ওকে শাড়ি পরাতে হবে। আর শাড়ি পরানো মানেটা কি, এখান দিয়ে ঢিলা, ওখানটা টাইট করো, এখানটা সরু করো, এখানটা আর একটু ঢিলা দাও, এখানে সেফটি পিন মারো, মানে বুঝতে পারছো তো, খুব জটিল ব্যাপার। এর থেকে আমাকে যদি কেউ রান্না করতে দেয় আমি চটজলদি করে ফেলবো। তো যাই হোক, সন্তান তো সব কিছুই ভালো লাগে, তাই না? তো চলো, এই দিনটার অপেক্ষায় তো আমি আজও বেঁচে আছি যে আমার মেয়ে কবে বড় হবে, আমার জিনিসগুলো ব্যবহার করবে, আমি একটু দেখবো, এটাই আমার কাছে একটা বিশাল পাওয়া। কোন মেয়ে, কোন মা বা কোন মেয়ে চায় জানি না যে মায়ের জিনিস পরবো, বা ওল্ড হয়ে গেছে মায়ের জিনিসগুলো, ওগুলো চলে না। কিন্তু আমি জানি না, আমার ডোডো ভীষণ রকমভাবে আমার জিনিসগুলো ভীষণ পছন্দের। মানে আমি যাই পরি, kurti, T shirt, nightie, sari, যা কিছু, এনি কস্ট, ওর সব পছন্দ। মানে ওর নিজের তো শাড়ি কেনে, এখন চাকরি করছে, এখন কেনে, কিন্তু আমার অনেকে আছে না পছন্দ হয় না যে এটা পুরোনো পুরোনো, কিন্তু ডোডো সব পছন্দ আমার জিনিসের। তো ওর জন্য আমার একটা বিশাল বড় পাওয়া যে আমার জিনিসগুলো আমার সন্তান ইউজ করছে, এটাই তো। চলো আজকে আমার সব কাজ মোটামুটি সব হয়ে গেছে, সব বলি না মানে সকালবেলা উঠে কাজটা আগে সেরে নিচ্ছি, এখন আর ক্যামেরা ধরার টাইম পাচ্ছি না, কারণ আমি একটু ব্যস্ত আছি। এই কাঁচা ধোয়াটা একটু রেখে দিলাম, ওটা পরে করবো, এছাড়া সমস্ত কাজ করে ফেলেছি। তো আমি যাবো এখন গোপাল সেবা দিতে, ঠিক আছে? তো আমি যতক্ষণ গোপাল সেবা দিচ্ছি, এর আগে একটা কাঁকড়া রেসিপির সাথে আমি বলেছিলাম চিংড়ি মাছের, তো দেখলাম ভিডিওর লেন্থটা অনেক বড় হয়ে গেছিলো, ওখানে আমি বাদ দিয়ে দিয়েছিলাম চিংড়ি মাছের রেসিপিটা। তো চলো আমি ততক্ষণ গোপাল সেবাটা দিয়ে আসি, তোমরা ততক্ষণ চট করে চিংড়ি মাছের রেসিপিটা দেখতে থাকো, কেমন? আর কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবে, ঠিক আছে? তো চলো আমি চট করে চট জলদি দিয়ে আসি গোপালের সেবা, তোমরা দেখতে থাকো চিংড়ি মাছের রেসিপি।
চিংড়ি মাছ রেসিপিটা বানানোর জন্যে তো আমি প্রথমেই বলে দিই, এখানে কাঁচা লঙ্কা নিয়েছি একটু বেশি করে, যাদের বাড়িতে ঝাল একদমই খায় না দেবে না, দুটোর বেশি দেওয়ার দরকার নেই। আমার বাড়িতে ঝাল একটু আমরা সবাই খাই, শুধু আমার ছোটো মেয়ে বাদ দিয়ে, তো ওর জন্যে একটু ঝাল দিচ্ছি। আর এরকম মাঝারি সাইজের তিনটে পেঁয়াজ, আর একটু বড় চামচের, চায়ের চামচের থেকে একটু বড় চামচের তিন চামচ পোস্ত নিয়েছি, ঠিক আছে? তো চিংড়ি মাছের রেসিপিটা কীভাবে করব তো চলো চট করে দেখে নিই। তো আমি প্রথমে পেঁয়াজগুলোকে কুচিয়ে নেবো, তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নেবো। চলো কুচিয়ে তারপর তোমাদের সামনে আসছি। তো পেঁয়াজগুলো আমি কুচিয়ে নিয়েছি ভালো করে। এবার আমি এই পোস্তটা পেস্ট করে নেবো, ঠিক আছে? পোস্তটা পেস্ট করে নিই, তারপর আবার আমি সামনে আসছি। পোস্তর সাথে এই লঙ্কাগুলো দিয়ে দিলাম, একেবারে পেস্ট করে নেব। বসিয়ে দিলাম কড়াইটা। এই যে চিংড়ি মাছগুলো দেখছো, খুব যে বড় চিংড়ি তা কিন্তু নয়, মাঝারি সাইজটা, কারণ খোলা ছাড়ানোর পরে তো চিংড়ি মাছের এই হালতই হয়, আমরা সবাই জানি। চলো কড়াইতে তেল দেবো। এই রান্নাটা করব আমি পুরোটাই সর্ষের তেলে, ঠিক আছে? পুরোটাই সর্ষের তেলে হবে। চলো তেলটা গরম হোক, গরম হয়নি এখনও, গরম হোক। এই রেসিপিটা একবার খেলে না তোমাদের বারে বার খেতে ইচ্ছে করবে, এত সুন্দর এই রেসিপিটা। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো। চিংড়ি মাছটার মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে নেব, একটু নুন, একটু দেবো হলুদ, মাখিয়ে নেব। আমার কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে কী করবো, পেঁয়াজগুলো সব দিয়ে দেবো, পেঁয়াজগুলো সব দিয়ে দেবো।
এবার কী করবো, ভালো করে পেঁয়াজগুলো নেড়ে নেবো, একটু লাল লাল যাতে হয়ে যায় সেরকম। কিছু কিন্তু দেবো না, নুন হলুদ টলুদ কিচ্ছু দেবো না কিন্তু, ঠিক আছে? শুধু পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেবো, একটু ভাজা ভাজা হয়ে আসুক, তারপর তারপর তোমাদের আবার সামনে আসছি। পেঁয়াজটা ততক্ষণ ভাজা হতে থাক, আমি কি করবো, এই টিফিন বক্সটার মধ্যে একটুখানি সর্ষের তেল দিয়ে টিফিন বক্সটার চারিদিকটা একটু মাখিয়ে নেবো, অল্প একটু তেল দিয়ে এই চারিদিকটা সুন্দর করে মাখিয়ে নেবো। টিফিন বক্সটার পুরো টিফিন বক্সের চারিদিকটা আমি মাখিয়ে নিয়েছি। আর পেঁয়াজটা প্রায় আধা ভাজা হয়ে এসছে, আর একটু হবে, প্রায় হয়ে এসছে। পেঁয়াজটা ভেজে নেওয়ার কারণ, কাঁচা এতটা পেঁয়াজ দিলে না গন্ধে খাওয়া যাবে না, আর সে মাছের স্বাদও থাকবে না। পেঁয়াজ একটু ভেজে নিলে পরে খুব সুন্দর টেস্ট উঠবে। তো এর জন্য পেঁয়াজটাকে একটু আবার খুব ভাজলে কিন্তু ভালো লাগবে না, কড়কড়া টাইপের করে হালকা একটু হবে লাল লাল ভালো লাগবে। দিয়ে এর মধ্যে হয়ে এসছে প্রায়, আমি একটুখানি হলুদ দিয়ে দেবো, মানে পেঁয়াজের মাপ পরিমাণ মতো একটু হলুদ দেবো, নুন দেবো, ঠিক আছে, দুটোই। এই যে পেঁয়াজটা যাতে পাঞ্চা পাঞ্চা না লাগে, অল্প একটু নুন দেবো, পেঁয়াজটার মধ্যে নুন যাতে ঢোকে, আর একটু দিয়ে দেবো হলুদ। তাহলে কি হয়, পেঁয়াজটা যে ভাজা ভাজা হয়েছে, একটু নুন হলুদ থাকলে পেঁয়াজটারও একটু টেস্ট হবে। আর একটু বাকি আছে কিন্তু, পেঁয়াজটা আমার এখনও পুরোটা লাল হয়ে ওঠেনি, কিছু কিছু হয়েছে, কিছু কিছু হয়নি। আমি সেইভাবে ভেজে নেবো যাতে পুরোটাই হয়ে যায়, নেড়ে নেড়ে বেশ করে। দেখো আমার হয়ে এসছে, পুরোটাই লাল হয়ে গেছে, ঠিক আছে। এবার আমি স্টিমটা একদম কমিয়ে দেবো, একদমই কমিয়ে দেবো। কমিয়ে দিয়ে এই যে চিংড়ি মাছগুলো সব এর মধ্যে দিয়ে দেবো। একটু নুন হলুদ মাখিয়েছিলাম, চিংড়ি মাছটা তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, পুরোটাই মাখিয়ে নেবো, দিয়ে এরকমভাবে নেড়ে নেবো। স্টিম কিন্তু কমানোই থাকবে গ্যাসের একদম, ঠিক আছে। দিয়ে কী করবে, এই যে পোস্তটা পেস্ট করেছিলাম লঙ্কা দিয়ে, পোস্তটাও দিয়ে দেবো এর মধ্যে, ভালো করে নেড়ে নেবো। এই যে একটু জল দিয়ে মিক্সির বোলটা ধুয়ে দেবো, মিক্সির বোলটা ধুয়ে এই জল দিয়ে দিলাম, ব্যাস। এই যে এটা, এইবার এটাকে আমি কি করব, পুরোটাই একটু নুন আর হলুদ দেবো। যেহেতু আমি কিন্তু পিয়ে মানে পেঁয়াজে দিয়েছি আর অল্প চিংড়ি মাছের, সেগুলো হচ্ছে চিংড়ি মাছে যাতে নুন হয়, পেঁয়াজে যাতে নুন হয়। এবার তরকারিটাতে মাপ বুঝে এই যে স্লাইট অল্প নুন দিয়ে দিলাম, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর লঙ্কা তো কাঁচা লঙ্কা আমি পোস্তর সাথে পেস্ট করেই নিয়েছি, তোমাদেরকে দেখিয়েছি। এই সব নেড়ে চেড়ে নেবো।
ঠিক আছে। আর এই বাটিটাতে আমি তেল মাখিয়ে রেখেছি, তোমাদেরকে দেখিয়েছি। এবার এই পুরোটাই ধরে এই টিফিন বক্সে ভরে দেবো। টিফিন বাটিতে ট্রান্সফার করে নিয়েছি কড়াই থেকে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু সামান্য সর্ষের তেল। আর যারা খুব ঝাল বা একটু, তো দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে চিড়ে দিতে পারেন। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলে কি হবে, যে যখন খাবে পাতে ডলে খেয়ে নিতে পারবে। এবার এটা আমি স্টিমে বসাবো। আমি কুকারে একটু জল দিয়ে দিয়েছি, একদম অল্প জল দিতে হবে যাতে এই টিফিন বক্সের মধ্যে যেন জল না ঢোকে। হ্যাঁ, কারণ আমি কিন্তু এর মধ্যে জল দিইনি, ওই মিক্সি দিয়ে একটু ধুয়ে জল দিয়েছিলাম এই যে। তো এবার এটাকে আমি টাইট করে আটকে দেবো যাতে কোনো রকম না খুলে যায়, ঠিক আছে। দিয়ে এর মধ্যে বসিয়ে দেবো। তো চলো বসিয়ে দিলাম তোমাদের সামনে। ঢাকাটা আটকে দিই। কুকারে সিটি আটকে দিয়েছি। এই সিটিটা খুব কম করে হলেও পাঁচ থেকে ছটা সিটি মারতে হবে। চিংড়ি মাছ যত সেদ্ধ হবে তত খেলেও ভালো, পেট ব্যথা করবে না, খুবই ভালো। একটু সেদ্ধ হতে সময় লাগে কিন্তু চিংড়ি মাছ, জানি না কতজন জানো, এটা কিন্তু একদম বড় মাছের থেকে বেশি সময় লাগে চিংড়ি মাছ সেদ্ধ হতে। তো আমি পাঁচ থেকে ছটা সিটি মারবো, তারপর তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি।
নাও চলে এলাম। অনেকক্ষণ পর কিন্তু আমি এসছি। খুব গরম, কুকার থেকে খুললো, তারপরে আবার এটা ঠান্ডা না হলে খুলছিল না, ওর জন্য। এই যে ফাইনালি এই লুকটা হয়েছে। আমি সবাইকে বলবো জাস্ট একবার খেয়ে দেখো, just mind blowing, mind blowing, মানে এত টেস্ট হয় না। তো অনেকে মালাইকারি বলে, এ বলে চিংড়ি মাছের ঝাল, পেঁয়াজ রসুন, ওগুলো তো খাওয়া হয়। পোস্ত দিয়ে পেঁয়াজ দিয়ে এইভাবে চিংড়ি মাছ একদিন খেয়ে দেখো ভাপে, ভীষণ ভালো লাগে। আর একবার খেলে গরম ভাতে তার বারবার খেতে ইচ্ছা করবে।
কেমন লাগলো চিংড়ি মাছের রেসিপিটা? আশা করি সবার খুব ভালো লেগেছে, খেতেও দারুণ হয়েছিল। একবার অবশ্যই ট্রাই করে দেখো। পেঁয়াজ রসুনের ঝাল তো সবাই খাই আমরা, নিরামিষ তরকারিতে দিয়ে বলো বা পটল চিংড়ি, এঁচোড় চিংড়ি আমরা সবাই খাই, সবাই জানি। কিন্তু এটা একদম ইউনিক রেসিপি, খেলে নিশ্চয়ই ভালো লাগবে। তোমার তোমরা দেখতে থাকলে ততক্ষণ চিংড়ি মাছের রেসিপিটা, আর আমি ততক্ষণে কি করলাম, তোমাদের দাদার টিফিন পাঠিয়ে দিলাম, গোপালের সেবা দিলাম, আমার বাবানকে তুললাম, রেডি করিয়ে দিলাম, ওই যে দেখতে পাচ্ছ, ওই যে খাইয়ে দিলাম। এবার তোমাদের সামনে আবার একটু পরে আসছি, আসবো আর একটা সুন্দর জিনিস নিয়ে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, কি নিয়ে নীলিমা দিয়ে আসছি। তোমাদের সাথে কথা বলে বাবানকে স্কুলে পাঠালাম, এই বেডশিটটা চেঞ্জ করলাম। এই যে শুধু তাই নয়, ঘর দোরগুলো সব পরিষ্কার হলো, এখানটা কি হয়েছিল, এবার এতগুলো ধোয়া কাচা করে দিয়েছি, এই যে ঠাকুর ঘর ক্লিন করে দিয়েছি, এই বাসনগুলো মেজে ক্লিন করেছি, দেখতেই পাচ্ছ। তো এতগুলো কাজ যখন করেছি, তো মিনিকে একটু আদর করেছি, তো আমার তো একটু গলা টলা শুকায় নাকি, আমি তো অ্যাটলিস্ট একটা মানুষ তো নাকি। তো তার জন্য আমি চিন্তা করলাম বেলের পানা খাবো। তো বেলের পানা খাবো, তোমাদের সাথে শেয়ার করবো না সেটা কখনো হতে পারে? একটু তোমাদের সাথে শেয়ার হয়ে যাক। তো চলো আমি এই বেলের পানাটা আগে রেডি করে নিই, তারপর তোমাদের সামনে আসছি।
বেলের গায়ে যা মোটামুটি মাংস ছিল এই চামচটার মাধ্যম দিয়ে পুরো বডির থেকে খুলে নিয়েছি, ঠিক আছে। প্রথমে হচ্ছে বেলটাকে তুলে এক আছাড় মারবে, ওটা ফেটে ফুটে যাবে, তারপর ওর গায়ের মাংস সব ছাড়িয়ে নেবে এরকম একটা ধারালো চামচ দিয়ে, ঠিক আছে। এবার চলে এর ভেতরে কিছু এই দানা জাতীয় জিনিস আছে, সেগুলোকে আলাদা করতে হবে, কারণ এই খাওয়ার সময় মুখে কিছু ডিস্টার্ব হলে কিন্তু খেয়ে শান্তি নেই। তো চলো ওটাকে আলাদা করে নিই একটু জল দিয়ে। চলো নাও, বেলের ভেতরে যে নাড়ি ভুঁড়িগুলো ছিল এই যে এগুলোকে ছেঁকে ছেঁকে সব তুলে নিয়েছি, ঠিক আছে। কারণ ওই যে বললাম খাওয়ার সময় ডিস্টার্ব করলে প্রচণ্ড মাথা গরম হয়ে যায়, এরকমই একটা ব্যাপার। খাওয়া জিনিসটা হচ্ছে শান্তির জিনিস। তো আমি এর মধ্যে একটু কী করব, যেটা না দিলেই নয়, একটু দই দেবো, একটু নুন নুন দেবো, একটু চি চিনি দেবো, ঠিক আছে। আসলে আমি কদিন ধরে খুব সিরিয়াস ভিডিও করছি দেখে আমার কিছু বোনেরা বলছে, দিদি তোমার সেই কমিক কমিক ভাবটা কিন্তু আমি পাচ্ছি না ভিডিওতে। ওহ কী যে জ্বালাতনে আমি পড়েছি, ঠিক আছে। তো এ চলো এর মধ্যে একটু নুন আর একটু চিনি আর দেবো দই। আর যাদের বাড়ি গন্ধরাজ লেবু পাতা আছে তারা যদি পারো দু চারটে এর মধ্যে দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবে, পাঁচ থেকে সাত মিনিট ঢেকে রেখে দিই, তারপরে খেয়ে দারুণ, ও লাভলি লো। তো ঠিক আছে চলো এগুলোকে দিয়ে একটু ওর ভবিষ্যৎবাণীটা করে ফেলি, ঠিক আছে। তারপর তোমার সাথে সামনে আসছি। না গেলে হবে না তো, পরে ভাবলাম যে বাবা দেখাতে হবে তো। এই যে নুন দিলাম, ঠিক আছে, মাপ পরিমাণ মতো, কিন্তু বেশি দেবে না, তাহলে মমচ্চা ল্যাবচ্চা হয়ে যাবে, কিন্তু খাওয়ার বদলে ফেলে দিতে হবে, ঠিক আছে। নুন দিয়ে দিয়েছি, এই যে একটু মিষ্টি দই দিয়ে দিলাম, পারলাম। এটা এটা দিতে মন চাইছে না, মনে হচ্ছে পকাত করে মুখে ভরে নি, কিন্তু দেওয়া যাবে না, খেয়েছি সকালে একবার দই। এবার দেবো চিনি। চিনির ডাব্বাটা খোলা আছে, হ্যাঁ আছে। এই আজকে যে এই বেলের পানা খেতে গিয়ে আমি যে কতটা সুগার বাড়ালাম কে জানে। তো অসুবিধা হবে না, কারণ হচ্ছে সুগার কমানোর ওষুধও আমার জানা আছে। সেটা হচ্ছে এই যে বেলের পানার পাশাপাশি এই নিম বেগুনটা আজকে আমি খাবো, তার মানে বুঝতেই পারলে সুগার এমনিই ভয় তো আমাকে পালিয়ে যাবে। এরকমই হচ্ছে একটা ব্যাপার। সুগারকে আমি ভয় পাবো না, সুগার আমাকে ভয় পাবে। তো যাই হোক, এবার একটু এটাকে বেশ করে নাড়াচাড়া দিয়ে নেবো, যাতে ওর ভবিষ্যতে যার যার কথা ভুলে গেছিলো সেগুলো যাতে মনে পড়ে যায়। চলো গুলে নিই। না পুরো ঘেটে ঘ করে ফেলেছি একে আমি। বেশি নাড়াচাড়া দিলে এরপরে যদি দিই তাহলে কিছু হবে না, বেল নিজের নামও ভুলে যাবে, বুঝলো তো। তো চলো এবার গ্লাসে ট্রান্সফার করি। গ্লাসটা যেমন নিয়েছি, শো দেখাতে বলো যাই করতে, আবার খুব সাবধানে রাখতে হবে। গ্লাসটা যদি ভেঙে যায় তো আমার হয়ে হয়ে গেল বুদ্ধি শেষ, তাই না? স্টাইল করতে গিয়ে গ্লাসটা গুছে গেলে যাবে। এটা ঠান্ডা করে করে পরে খাবো, কারণ আমি ঠান্ডা জল দিয়ে গুলিনি। পারলাম বোঝাতে তোমাদেরকে। এটা ঢেকে ফ্রিজে রেখে দেবো। এইটা
ভিডিও ঠিকঠাক করে দেখে কমেন্ট করো, সবাইকে বলি, কারণ বেলের পানাটাকে কেউ ছাতুর ঘোল বা কিছু লিখে দিয়ে যেও না, তাহলে আমার খাটনিটা বেকার হবে। কেমন? তো চলো, তোমাদের কেমন লাগলো বলো। আজকের মতো এই বেলের শরবত দিয়ে শেষ করি। নিজেকে একটু রাজা বাদশা রাজা বাদশা মনে হবে কাচের গ্লাসে খেলে। তো চলো আজকের মতো আসি, টাটা, বাই বাই। আবার দেখাবে নতুন একটা ভিডিওতে। আজকে বেলের পানা দিয়ে শেষ করলাম আর চিংড়ি মাছের রেসিপি দিয়ে, দুটোই হচ্ছে একদম যুগলবন্দি দেখিয়েছি, দেখো কেমন লাগে।